ঢাকা রেঞ্জ এরিয়ায় নিষিদ্ধ সংগঠনের সদস্যরা কোনো কার্যক্রম চালানোর চেষ্টা করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য এসপিদের নির্দেশ দিয়েছেন ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। সংবাদ সম্মেলনে তিনি বলেন, নিষিদ্ধ সংগঠনের অনলাইন অথবা অফলাইন যে কোনো কার্যক্রম নজরদারি করবে পুলিশ। এছাড়া নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের কার্যক্রমের কোনো তথ্য পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে গোয়েন্দা পুলিশ ডিবি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এই বাস্তবতায় রাজধানীর সেগুনবাগিচায় পুলিশের ঢাকা রেঞ্জের কার্যালয়ে সমসাময়িক বিষয় নিয়ে ঢাকা রেঞ্জের ডিআইজির সংবাদ সম্মেলন।
যাদের নতুন এক বাংলাদেশ। কৃতজ্ঞতা জানাই অন্তর্বর্তীকালীন সরকারের।
কথা বলেন জুলাই আগস্টে কিছু পুলিশ কর্মকর্তার অপেশাদার আচরণ, পুলিশকে ঢেলে সাজানো, চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম সহ বিভিন্ন অপরাধ দমন ও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সহ বিভিন্ন বিষয়ে।
যারা নিষিদ্ধ সংগঠনের সাথে, নিষিদ্ধ কার্যকলাপের সাথে জড়িত, তাদেরকে সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। এক্ষেত্রে কাউকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। যারা সরকার বিরোধে সরকারের বিরুদ্ধে যারা কাজকর্ম করে বা জনগণের বিরুদ্ধে কাজকর্ম করে, তারাই নিষিদ্ধ।
ডিআইজি সংবাদ সম্মেলনে টক টু ডিআইজি নামে একটি মোবাইল অ্যাপস চালু করার কথা জানানো হয়। এ অ্যাপের মাধ্যমে যে কোনো তথ্য দেয়া ও ডিআইজির সাথে সরাসরি যোগাযোগ করা যাবে। গোপন থাকবে তথ্যদাতার নাম। অবৈধ অস্ত্র, গুলি, বোমা ও গাড়িসহ পাঁচ ডাকাত সদস্য গ্রেপ্তারের বিষয়ে অন্য এক সংবাদ সম্মেলনে বিভিন্ন অপরাধ নিয়ন্ত্রণের বিষয়ে কথা বলে গোয়েন্দা পুলিশ।
যখন আমাদের কাছে এ ধরনের অপরাধ সংগঠনের কোনো সংবাদ থাকবে বা সম্ভাবনা থাকবে বা অপরাধ সংগঠন করবে, সেক্ষেত্রে আমরা আইনের সর্বোচ্চ প্রয়োগ সেক্ষেত্রে আমরা করব।
চাঁদাবাজি, চুরি, ছিনতাই সহ যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড কঠোর হাতে দমনের ঘোষণা দিয়েছেন পুলিশ কর্মকর্তারা। Shahidullah Raju, Channel I, Dhaka.